প্রশ্নটি বলতেছে যে একটি নল দ্বারা বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা এক মিনিটে তা থেকে পনেরো লিটার পানি বের করে দেওয়া হয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়। তাহলে আসলে চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? তো এটাও আমরা মনে করি যে চৌবাচ্চাটা আসলে দেখতে এরকম। ধরে নিলাম যে এটা একটা চৌবাচ্চা, আর এখানে একটা নল, এই নল দিয়ে পানি প্রবেশ করতেছে, পানি প্রবেশ করে এটা ভর্তি হচ্ছে আর কি। তো এটা আমরা ধরে নিলাম যে এই নল দিয়ে প্রতি মিনিটে আসলে এক্স লিটার পানি প্রবেশ করতেছে, এবং এই একটা নল দিয়ে যদি পানি প্রবেশ করতে থাকে এইটা এক সময় বারো মিনিট সময় নেবে সম্পূর্ণ পূর্ণ হতে। তো আমি এই যেহেতু চৌবাচ্চাটিতে এসে পানি জমা হচ্ছে, আমি ধরে নিলাম যে এই চৌবাচ্চাটিতে সম্পূর্ণ পানি ধরে আসলে ওয়াই, ঠিক আছে। আচ্ছা, আরেকটি নল, এটা পরবর্তীতে লিখি। তাহলে আমরা এই কথাটুকু এখানে লিখি আগে, যে ধরি প্রথম নল দ্বারা প্রতি মিনিটে চৌবাচ্চাটিতে পানি প্রবেশ করে সমান এক্স লিটার, এবং চৌবাচ্চাটিতে মোট পানি ধরে আসলে এই যে ওয়াই লিটার। এখন যেহেতু শর্ত দুইটি, তাহলে আমরা বলতে পারি প্রথম শর্ত মতে যে ওয়াই সমান বারো এক্স, অর্থাৎ যেহেতু এই চৌবাচ্চাটিতে প্রতি মিনিটে আমি ধরে নিছি এক্স লিটার পানি প্রবেশ করে, এবং প্রথম নল দিয়ে পানি প্রবেশ করলে বারো মিনিট সময় পর এটা ভরে যাবে, তার মানে এক মিনিটে প্রবেশ করে এক্স লিটার, অর্থাৎ বারো মিনিটে প্রবেশ করে বারো এক্স লিটার, তার মানে ওয়াই সমান আমি বারো এক্স লিখতে পারি। এবার এখান থেকে এক্সের মানটা এভাবে বের করে নিলাম যে এক্স রেখে দিলাম, ওয়াইয়ের নিচে বারো চলে আসলো, এটাকে আমি এক নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। আচ্ছা, তার পরবর্তীতে দ্বিতীয় অংশ বলে যে অপর একটি নল দ্বারা এক মিনিটে তা থেকে পনেরো লিটার পানি বের করে দেওয়া হয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি আটচল্লিশ মিনিটে পূর্ণ হবে। আচ্ছা, এই আরেকটা নল, এবার যদি দুইটা নল দিয়ে পানি প্রবেশ করে তাহলে আটচল্লিশ মিনিটে এটা পূর্ণ হয়ে যাবে। তাহলে আমি এটাকে বলতে পারি এরকম যে ওয়াই সমান আটচল্লিশ এক্স, এবং সেখান থেকে আবার প্রতি মিনিটে পনেরো লিটার যেহেতু পানি বের হয়ে যায়, এর জন্য আমি মাইনাস এই ভরা অংশ থেকে পনেরো গুণ দিয়ে এটাকে বিয়োগ করে দিলাম, দিয়ে এটাকে আমি দুই নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। এখন আমি বলতে পারি যে এই যে এক্সের মানটা, এই এক্সের মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। কি পাই? ওয়াইয়ের জায়গায় ওয়াই থাকলো, সমান সমান জায়গায় থাকলো আটচল্লিশ গুণন এই এক্সের জায়গায় এই মানটা, এক্সের মানটা বসিয়ে দিলাম, আর বাকি এ পাশে যা আছে তাই রেখে দিলাম। তার পরবর্তীতে ওয়াইয়ের জায়গায় ওয়াই থাকলো, সমান সমান থাকলো, বারো দিয়ে আটচল্লিশকে কাটলে চার হয়, তাহলে ফোর ওয়াই মাইনাস এই পাশে যা আছে তাই। এবার এই ফোর ওয়াইটাকে সমান সমান এই পার নিয়ে আসলাম, তাহলে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এই পাশে যা আছে তাই। চারটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে হয় তিনটা ওয়াই, এটা বড় সংখ্যার জন্য মাইনাস তিনটা ওয়াই, এই পাশে যা আছে তাই। এখন আমি উভয় পক্ষ থেকে মাইনাসটাকে কেটে দিলাম আর ওয়াইটাকে এখানে রেখে দিলাম, যেহেতু তিন গুণ আকারে আছে তাই এই পাশে এসে ভাগ হয়ে গেল। তারপর আমি কি করলাম, এই তিন দিয়ে পনেরোকে কাটলাম, হয় পাঁচ, পাঁচ আর আটচল্লিশ গুণ করে দুইশত চল্লিশ লিটার। অর্থাৎ এই যে ওয়াইয়ের মানটা পেলাম দুইশো চল্লিশ লিটার, ওয়াইটাকে ওয়াইটা হলো যে চৌবাচ্চাটিতে মোট পানির যেই পরিমাণ সেটা ওয়াই, তাহলে ওয়াই সমান আমি মান পেয়ে গেছি দুইশো চল্লিশ, অর্থাৎ চৌবাচ্চাটিতে দুইশো চল্লিশ লিটার পানি ধরে। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। এর পরবর্তী কোনো গণিত নিয়ে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকো।